একজন খুনিরে তাড়াইয়া আরেকজন খুনিরে বসানোর জন্য ছাত্ররা কিন্তু জীবন দেয়নি। একদল সতেরো বছর খেয়ে গেল, আর একদল উনিশ বছরের ক্ষুধার্ত। ছাত্র সমাজ নতুনত্ব চায়, পেছনের কাউকে নয়। নতুন করে দল গঠন করা অপরিহার্য। নতুন করে স্বাধীনতা নিয়ে আসলো ছাত্ররা। রাস্তার পরিবেশ ঠিক করছে ছাত্ররা, রাস্তা পরিষ্কার করছে ছাত্ররা, মন্দির পাহারা দিচ্ছে ছাত্ররা, মারামারি বন্ধ করছে ছাত্ররা। আর আপনারা কি কচু এখন আছেন আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার জন্য? উনিশ বছরের তৃষ্ণা মেটানোর জন্য পনেরো বছর সময় ছিল আপনাদের, বাট আপনারা কিচ্ছু করতে পারেননি। ছাত্ররা পনেরো দিনে এদেশে নতুন স্বাধীনতা নিয়ে এসেছে, সো তারাই ঠিক করবে পরবর্তী শাসক ব্যবস্থা কে হবে। বাংলাদেশ স্বাধীন হইছে তো? মুখের ভাষা স্বাধীনভাবে বলতে পারবো তো? যদি পারি, যেখানে অন্যায় অত্যাচার দেখবো সেখানেই প্রতিরোধ গড়ে তুলবো। এজন্যই তো হাজারো ছাত্র জীবন দিয়ে আরেকবার এই দেশটিকে স্বাধীন করে ফেললো। বিগত কয়েক বছর ধরে মুখের ভাষা কায়রা নিছে, অন্যায় দেখেও না দেখার ভান করেছিলাম, প্রতিবাদ করতে পারি নাই। এদেশে সব থেকে গালিবাজ ছিল পুলিশ। বিস্মৃতি ভাষায় গালি দিত যা সহ্য করার মতন ছিল না। অন্যায়ভাবে মানুষকে গালি দিত, যারা শুনছেন তারা অবশ্যই জানেন। যেহেতু এই ছাত্ররা এই দেশটিকে নতুন করে স্বাধীনতা নিয়ে এসেছে, সেহেতু কোনো দানবকে আমরা চান্স দিতে পারি না। যারা এই স্বাধীনতাকে কাজে লাগিয়ে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চায় তাদের কাছ থেকে দূরে থাকুন, কারণ আপনি আমি সবাই জানি বিগত দিনগুলোতে তারা সরকার হয়ে কি করেছিল। আজকে যারা ফালাফালি করছেন তাদেরকে দেখে মনে হয় তারা এদেশকে স্বাধীন করে ফেলছে। আমরা স্বাধীন স্বাধীনভাবে বাঁচতে চাই, মুক্ত আকাশে উঠতে চাই। আমরা চাই পরিষ্কার বাংলাদেশ, পরিষ্কার নেতৃত্ব। সো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।